ঘৃতকুমারী বা অ্যালোভেরা। ঘৃতকুমারী এর বাংলা নাম, কিন্তু ইংরেজি নামের আড়ালে বাংলা নাম চাপা পড়ে গিয়েছে। এটা অনেক উপকারী একটা ভেষজ উদ্ভিদ। এই যে পাতা দেখা যাচ্ছে, পাতার মোটা অংশ চামড়া কাটে পিচ্ছিল পদার্থ বা জেলি থাকে, সেটাকে শরবতে খাওয়া যায়। এটাতে প্রচুর আয়রন আছে এবং পাকস্থলীর জন্য উপকারী, পাকস্থলীকে শীতল রাখে, ভালো রাখে। তারপরে এটা ক্লান্তি দূর করে শরবতে খাওয়ার পরে। আর এই ঘৃতকুমারী রূপচর্চায় ব্যবহৃত হয় মাথার চুল ভালো রাখার জন্য। এবং এই ঘৃতকুমারীর বহুবিধ খাদ্য ব্যবহার আছে। আর এই ঘৃতকুমারীকে অনেক সময় গাছের পরিচর্যায় লাগানো হয়, যেমন ঘৃতকুমারীর পাতা কেটে সেই পিচ্ছিল জেলির মধ্যে গাছের ডাল কাটিং লাগালে দ্রুত চারা গজায়। এছাড়া ডালের ফাঙ্গাস দূর করার জন্য ডাল কাটিংয়ের গোড়ায় এটা লাগানো হয়। এভাবে ঘৃতকুমারী অনেকভাবে ব্যবহার করা হয়।